আসসালামু আলাইকুম। আমি সাধারণত এডুকেশন ক্যাটাগরির ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজ অন্য টপিকের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আর তা হলো টেক রিলেটেড একটি ক্যাটাগরির ভিডিও, আর তা হলো ইউটিউব ভিডিওতে কিভাবে অটোমেটিকভাবে সাবটাইটেল যুক্ত করা যায়। তো দেখেন, এই ভিডিওর নিচের দিকে ইংলিশ সাবটাইটেল রয়েছে, এই সাবটাইটেল আমি অটোমেটিকভাবে যুক্ত করেছি। তো ম্যানুয়ালভাবে সাবটাইটেল যুক্ত করতে হলে অনেক সময় প্রয়োজন হয়, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এবং ইংলিশ জানলে ভালো হয়, নতুবা ট্রান্সলেট করে অন্য ভাষা থেকে ট্রান্সলেট করে সময় প্রয়োজন হয়। তো কিভাবে অটোমেটিকভাবে ইংলিশ সাবটাইটেল আমি যুক্ত করলাম এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব। যাদের ইউটিউব চ্যানেল আছে তাদের সাবটাইটেল যুক্ত করার প্রয়োজন হয়, বিশেষ করে ইংলিশ সাবটাইটেল। ইংলিশ সাবটাইটেল যুক্ত করলে ভিডিওর রিচ অনেক বেড়ে যায়, বা ইউরোপ কান্ট্রিগুলোতে, উন্নত কান্ট্রিগুলোতে যে ভিডিওর দেখার প্রবণতা তা অনেক বেড়ে যায় এবং ভিডিওর ইনকাম বেড়ে যায়। তো যারা ইউটিউবিং করে থাকেন তারা ক্রোম ব্রাউজার ব্যবহার করতে জানেন। আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করে ইংলিশ সাবটাইটেল যুক্ত করব অটোমেটিকভাবে, আপনারা দেখতে থাকুন। তো সব কিছু দেখানোর প্রয়োজন নেই, যে ভিডিওটি আমি সাবটাইটেল যুক্ত করব ওই ভিডিওটি আমি ওপেন করব। তো ক্রোম ব্রাউজার ব্যবহার করে ডেস্কটপ মোডে আমি ওপেন করছি। দেখেন, এই যে যে ভিডিওটি আমি ইংলিশ সাবটাইটেল যুক্ত করব অটোমেটিকভাবে ওই ভিডিওটি আমি ওপেন করছি। তো এতটুকু আপনারা অবশ্যই পারবেন। দেখেন, আমি ভিডিও চেক করছি এবং ভিডিও ওপেন করে নিচ্ছি। এই ভিডিওটি আমি ওপেন করব, ব্লেন্ডার মেশিন রিপেয়ার। দেখেন, ভিডিওটি ওপেন করে নিয়েছি। এই ভিডিওটি আমি ইংলিশ সাবটাইটেল যুক্ত করব এবং এখানে ডাইন সাইডে যে অপশনটি রয়েছে সাবটাইটেলের, এই অপশনটি কাজে লাগবে না, এখান থেকে সাবটাইটেল যুক্ত করতে হবে না। আমরা বাম সাইডে চলে যাব। এই যে বাম সাইডে যে সাবটাইটেল অংশ রয়েছে সেখানে আমরা ক্লিক করব। এই যে আইকনের উপরে, এই যে এখানে ক্লিক করলাম সাবটাইটেল, এবং দেখেন কি আসছে, একটি পেজ আসছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও ল্যাঙ্গুয়েজ রয়েছে বাংলা এবং হিন্দি রয়েছে অটোমেটিক ক্যাপশন। এই অটোমেটিক ক্যাপশন আমাদের প্রয়োজন হবে। আমরা যদি এখান থেকে পূর্বেই ইংলিশ সিলেক্ট করে, এই যে ইংলিশ সিলেক্ট করে আমরা সাবটাইটেল যুক্ত করতে যাই, এই যে ইংলিশ চলে আসছে এবং সাবটাইটেল অপশনে আমরা ক্লিক করি, পেন টুলের উপরে আমরা ক্লিক করি, তাহলে কি হয় দেখেন, এই যে এখানে আপলোড ফাইল রয়েছে এবং ম্যানুয়ালি টাইপ করতে হবে। তো ম্যানুয়ালি টাইপ করতে হলে অনেক সময় প্রয়োজন হবে এবং আপলোড ফাইল যদি অন্য ওয়েবসাইট থেকে সাবটাইটেল নিয়ে আসা হয় তাহলে পয়সা খরচ হবে এবং অটো যে ক্যাপশন রয়েছে সেটা মূলত অফ রয়েছে। তো ম্যানুয়ালি যুক্ত করতে হলে এভাবে একটির পর একটি টাইম মিলিয়ে মিলিয়ে যুক্ত করতে হবে, ভিডিও প্লে করে করে, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং ইংলিশ জানা থাকলে ভালো হয় এবং ইংলিশ ভালোভাবে না জানা থাকলে যে কোনো ট্রান্সলেটর ব্যবহার করতে হয়। তো আমরা কি করব, অটোমেটিকভাবে যুক্ত করব। এ কারণে এই ঝামেলায় আমরা গেলাম না, আমরা এখান থেকে বের হয়ে আসব। দেখেন বের হয়ে যাচ্ছি।
এবং আমরা অটোমেটিকভাবে সাবটাইটেল যুক্ত করার জন্য যে প্রক্রিয়া তা এখন করব। আর তা হলো, এখানে হিন্দি অটোমেটিক ক্যাপশন দেখা যাচ্ছে, এর সাথে ডাইন সাইডে পাবলিক অপশন দেখা যাচ্ছে। এখানে আমরা ক্লিক করলাম এবং পেন টুলের উপরে আমরা ক্লিক করে দেখেন কি আসছে, হিন্দি বক্সের ভিতরে হিন্দি লেখা আসছে, এটা হিন্দি সাবটাইটেল। তো এখানে এডিট করতে হয়, আমরা যেহেতু হিন্দি বুঝি না এ কারণে আমরা এডিট করতে পারছি না, এখান থেকে আমরা পাবলিক করে দেব। দেখেন ভিডিওতে হিন্দি ল্যাঙ্গুয়েজ সাবটাইটেল হিসেবে দেখা যাচ্ছে। আমরা কি করব, এটা মূলত পাবলিক করে দেব। দেখেন প্রত্যেকটা অংশ হিন্দিতে লেখা আছে এবং সম্পূর্ণ ভিডিওতেই এভাবে মূলত হিন্দিতে সাবটাইটেল যুক্ত করা রয়েছে। তো এ পর্যায়ে আমরা কি করব, আমরা যেহেতু ইংলিশ সাবটাইটেল যুক্ত করব এ কারণে আমরা পেন আইকনে বা এডিট আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা সি মোডে চলে যাব এবং এখান থেকে আমরা নিচে যে ভিডিও ল্যাঙ্গুয়েজ রয়েছে ওই ভিডিও ল্যাঙ্গুয়েজ আমরা পরিবর্তন করব। যেহেতু আমরা সাবটাইটেল হিসেবে একটি হিন্দি ল্যাঙ্গুয়েজ পেয়েছি এ কারণে আমরা এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ হিন্দি করে দেব। দেখেন আমরা ভিডিও ল্যাঙ্গুয়েজ পরিবর্তন করে দিচ্ছি, আমরা হিন্দি সিলেক্ট করে দিচ্ছি। দেখেন ভিডিও ল্যাঙ্গুয়েজ হিসেবে এই যে হিন্দি পেয়েছি আমরা এবং সিলেক্ট করে আমরা সেভ করে নেব। দেখেন হিন্দি ভিডিও ল্যাঙ্গুয়েজ আমরা সেভ করে নেব। সেভ সর্ব উপরে ডান সাইডে রয়েছে, এই যে সেভ বাটন রয়েছে, আমরা সেভ করে নিয়েছি। দেখেন সেভ করে নিয়েছি। এবং আমরা এখন যদি সাবটাইটেল অপশনে আসি তাহলে দেখতে পাবো এই যে হিন্দি ভিডিও ল্যাঙ্গুয়েজ, এই যে এই যে হিন্দি ভিডিও ল্যাঙ্গুয়েজ এবং হিন্দি অটোমেটিক ক্যাপশন। তো আমরা এ পর্যায়ে ইংলিশ যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা সাবটাইটেল হিসেবে অটোমেটিকভাবে যুক্ত করতে পারবো। দেখেন আমরা অ্যাড ল্যাঙ্গুয়েজের উপরে ক্লিক করছি এবং ইংলিশ সিলেক্ট করব। আমরা ইংলিশ সিলেক্ট করে আমরা পাবলিক করে দিতে পারবো। এই যে ইংলিশ সিলেক্ট করেছি, আমরা এই ইংলিশ অটোমেটিকভাবে যুক্ত করার জন্য এই সাবটাইটেল অপশনের এই পেন টুলের উপরে ক্লিক করব। দেখেন অটোমেটিক ট্রান্সলেট চলে আসছে। তো এখানে অটো ট্রান্সলেট আগে ছিল না, এ পর্যায়ে চলে আসছে। তারপরে আমরা এখান থেকে অটোমেটিকভাবে এই যে সাবটাইটেল যুক্ত করতে পারছি। দেখেন উপরে হিন্দি রয়েছে এবং বক্সের ভিতরে ইংলিশ রয়েছে। এই ইংলিশ আমরা পাবলিক করে দিলেই এভাবে মূলত ভিডিও প্লে হতে হতে এভাবে মূলত চলতে থাকবে, নিচের দিকে ইংলিশে সাবটাইটেল আসতে থাকবে। যদি আমরা এডিট করতে পারি তাহলে এখান থেকে প্রত্যেকটা অংশ এডিট করা যায়, ভিডিও প্লে করে আমরা এডিট করে নিতে পারি, অথবা এই যে পাবলিক অপশন রয়েছে এখান থেকে আমরা পাবলিশ করে দিচ্ছি। দেখেন তো এই পর্যায়ে দেখেন ইংলিশ যে ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটা সাবটাইটেল হিসেবে পাবলিক হয়ে রয়েছে এখানে।
তো আমরা এ পর্যায়ে ভিডিওটি প্লে করব। দেখেন ভিডিওর নিচে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পাবলিক হয়ে রয়েছে, আপনারা দেখতে পারছেন। দেখেন প্রত্যেকটা অংশ পাবলিক হয়ে রয়েছে। এই যে ঠিক এভাবেই আপনারা আপনাদের ইউটিউব ভিডিওতে অটোমেটিকভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে এভাবে সাবটাইটেল যুক্ত করতে পারেন। তো প্রত্যেকটা অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি কিভাবে সাবটাইটেল যুক্ত করতে হয়। অটোমেটিকভাবে ম্যানুয়ালিভাবে যুক্ত করতে হলে মূলত অনেক সময় প্রয়োজন হয় এবং অনেক ধৈর্যের ব্যাপার হয়ে থাকে। এ কারণে অটোমেটিকভাবে সাবটাইটেল যুক্ত করা খুব সুবিধাজনক।